পাসপোর্ট ভেরিফিকেশনের নামে ঘুষ বাণিজ্য ও সাধারণ মানুষকে হয়রানি বন্ধের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে রাজধানীর পুলিশের স্পেশাল ব্রাঞ্চে কার্যালয়ে এ দাবি জানান তারা। এ সকল দাবি দ্রুতই কার্যকর করার আশ্বাস দিয়েছেন অতিরিক্ত আইজিপি শাহ আলম। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মঞ্জুর মুরাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আইয়ান আদিবের নেতৃত্বে বুধবার দুপুরে রাজধানীর এসবির প্রধান কার্যালয়ে যান একটি প্রতিনিধি দল। এ সময় কথা বলেন অতিরিক্ত আইজিপি শাহ আলমের সাথে। তারা জানান, পাসপোর্ট ভেরিফিকেশনের নামে নৈরাজ্য বন্ধ সহ বেশ কিছু দাবির কথা।
যত অনিয়ম আছে এখানে সকল অনিয়ম আমরা বন্ধ করার প্রতিবাদে আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের পক্ষ থেকে একটা টিম নিয়ে এখানে এসেছিলাম।
আমরা যে দাবিগুলো তুলে ধরছি তিনি এগুলো খুব দ্রুত সমাধান করবেন।
সব কাজে যেন হেল্পফুল হয় সেটা আমরা চাই।
বৈষম্যের শেষ ওনারাও চায় আমাদের সাথে এবং ওনারাও আমাদেরকে নিয়ে কাজ করতে চায়।
খুব শিগগিরই সাধারণ মানুষের হয়রানি কমিয়ে আনতে কাজ চলছে বলে জানান এসবির এই ঊর্ধ্বতন কর্মকর্তা।
কিভাবে জনগণকে আরও ভালো সেবা দিতে পারবো, আরও মান মানসম্মত সেবা, একুশ শতাব্দীর উপযোগী সেবা দিতে পারবো, সেই বিষয়গুলো আমরা আলোচনা করেছি এখানে।
এদিকে সরকারি দপ্তরগুলোকে ঘুষমুক্ত করার দাবি সাধারণ মানুষের।
ভেরিফিকেশনের সময় অনেক অনিয়ম আসলেই হয়,
প্রচুর হয়রানি হয়। এটার ব্যাপারে অবশ্য কর্তৃপক্ষকে এটা সতর্ক হওয়া উচিত।
ন্যায্য যে নাগরিক সুবিধা, সেই নাগরিক সুবিধা যাতে পায়।
দেশের সকলকে সাথে নিয়ে দুর্নীতিমুক্ত একটি নতুন দেশ গড়ার প্রত্যাশা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।